আপনি কি একজন স্বেচ্ছায় রক্তদাতা? রক্তদানের ক্ষেত্রে অযথা ঝামেলা এড়াতে মেনে চলুন কিছু সাবধানতা। রক্তদানের পূর্বে রক্তগ্রহীতা বা রোগী কোন হাসপাতাল বা ক্লিনিকে আছে তা জেনে নিন, কেননা হাসপাতাল বা ক্লিনিক ব্যতীত অন্য কোথাও রক্ত দেয়া যাবে না। রক্তের আবেদনকারীর সাথে হাসপাতাল বা ক্লিনিকের অভ্যন্তর ছাড়া আশেপাশে অন্য কোথাও দেখা করবেন না বা রক্ত দিবেন না। রক্তদানের ক্ষেত্রে রক্তদাতার একা না গিয়ে অবশ্যই পরিচিত কাউকে সাথে নিয়ে যাওয়া উচিত। রক্তদানের পূর্বে রোগীর সাথে দেখা করে তার অবস্থা, প্যাথোলজি রিপোর্ট ও ডাক্তারের রিকুইজিশন লেটার দেখে নেবেন। রক্ত নেবার সময় প্রতিবার নতুন সূচ ব্যবহার হচ্ছে কিনা তা নিশ্চিত হয়ে নেবেন। উপস্থিত বিশেষজ্ঞদের দক্ষতা নিয়ে সন্দেহ থাকলে সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে অবহিত করুন। রক্তদানের পূর্বে অবশ্যই রক্তের ক্রস ম্যাচিং করে নেবেন, কেননা ক্রস ম্যাচিং ব্যতীত রক্ত বেশিরভাগ সময় অব্যবহৃত থেকে যায়। সর্বোপরি রক্তদান বিষয়ে যে কোনো প্রয়োজনে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। রক্তদানের মহৎ উদ্দেশ্য সফল করুন।